neem phuler modhu ধারাবাহিকে সৃজনের মায়ের চরিত্রে দেখা গেছে অরিজিতাকে। সেখানে ছেলের বিয়ে নিয়ে মোটেও খুশি নয় বাবুর মা। সব সময় ছেলেকে হাতছাড়া করার ভয় পায় সে। সারাক্ষণ ছেলেকে সামলাতে সামলাতেই দিন শেষ। তার মুখে বাবু ডাক মন কেড়েছে দর্শকদের। এভাবেই পর্দার বাবুর মা arijita mukhopadhyay বাস্তবেও যেন বাবু রুবেল দাসের মা হয়ে উঠেছেন। অবশেষে বাস্তবে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন রুবেল। অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন অভিনেতা। পর্দার ছেলের বিয়ে নিয়ে অরিজিতা বললেন, পর্দায় মা হলেও বাস্তবে আমি আর রুবেল সমবয়সী, ভালো বন্ধু। নতুন জীবন খুব ভালো হোক, মন থেকে চাইছি। বন্ধুর বিয়ে বলে কথা, সেটে সকলে মিলে রুবেলকে আপ্যায়ন করে আইবুড়ো ভাত খাইয়েছেন। এখনও শুটিংয়ে আসছেন রুবেল, তাই সুযোগ পেলেই তাকে নিয়ে ঠাট্টা তামাশাও চলছে। রুবেল যদি মনে করে ও দুষ্টুমি করবে তাহলে ওকে ঠেকায় কার সাধ্য। তবে ও সেরকম ছেলে নয়, খুবই মিশুকে, সকলের সঙ্গে মিলেমিশে থাকে। আশা সে তাকে যথেষ্ট যত্নেই রাখবে। অরিজিতার আরও মত, নাচ ও অভিনয় শ্বেতা রুবেলকে বন্ধুত্বের বাঁধনে বেঁধেছে। তাই অরিজিতা মন থেকে চাইছেন আগে বন্ধুত্ব তারপর বিয়ে, সারা জীবন যেন এভাবেই বন্ধুত্ব থাকে। ঈশ্বরের কাছে আন্তরিক প্রার্থনা। বিয়ের জন্য কিছুদিনের বিরতি নেবেন রুবেল। তখন গল্পে কোনো পরিবর্তন আসবে কিনা সেটা এখনও জানা যায়নি। তবে আগামী দিনগুলোর খামতি পূরণ করতে বাড়তি পর্বে শুট করে রাখছেন রুবেল। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।